যে মিষ্টি দেখে কখনোই জিভের জল আটকানো যায় না, সেটা হচ্ছে স্পঞ্জ মিষ্টি। এই স্পঞ্জ মিষ্টিটি যে একবার খেয়েছেন, আশা করছি তার এই মিষ্টির স্বাদটা ভোলার কথা না। এই মিষ্টিটা খেতে এতটাই টেস্টি হয় যে আসলে বলে বোঝানো মতো না। খেতে কিছুটা কচকচে লাগে, কারণ এই যে ছানাগুলো সেগুলো কিন্তু আসল ছানার মিষ্টি কিন্তু এমন কচকচে হয়ে থাকে। তো যাই হোক, ফার্স্টে আমার লাগবে এখানে 1 কাপ ছানা। আমি এখানে 1 কাপ ছানা নিয়েছি। আর এই ছানাটা আমি কেমন করে তৈরি করেছি তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো মিষ্টির রেসিপি দেওয়া আছে, সাথে সেগুলোর লিঙ্কও আমি দিয়ে দেবো, আপনারাও দেখে নেবেন। এখন এই ছানাটা আমি কিছুটা সময় ধরে এগুলো মথে নিয়েছি। এটা খুব বেশি সময় ধরে মথে নেওয়ার দরকার নেই, জাস্ট একটু 2 থেকে 3 মিনিটের মধ্যে মথে নিয়ে তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি 1 চা চামচের মতো চিনি, 1 চা চামচ পরিমাণ হচ্ছে ময়দা, আর দিয়েছি 3/4 চা চামচ কর্নফ্লাওয়ার। এখন এগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর আমি ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন আর কমেন্টস করে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামত। তো যাই হোক, কথা বলতে বলতে লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু দুই হাতে তালুতে নিয়ে এটা গোল রাউন্ড দিতে যাবেন না, ফার্স্টেই এক হাত দিয়ে এটা ভালোভাবে একটু চেপে চেপে সেট করে নেবেন, তারপরে এভাবে গোল করে নেবেন, তাহলে মিষ্টিগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তবে যাই হোক, আজকের মিষ্টিটা কিন্তু একদমই মসৃণ হবে না, কারণ ছানাটা কিন্তু মসৃণভাবে মথে নেওয়া হয়নি। কথা বলতে বলতে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি চিনির শিরাতে দিয়ে দেবো। তার আগে চিনির শিরাটা আমি তৈরি করে নিয়েছি। ফার্স্টে চুলায় একটা প্যান বসিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ চিনি। আজকে যে পরিমাণ আমি ছানা নিয়েছি 1 কাপ পরিমাণ, তাতে এই 1.5 কাপ চিনির মিষ্টিতেই কিন্তু একদম পারফেক্ট হবে। এখন এর সাথে অ্যাড করে দেবো আমি 6 কাপ পরিমাণ পানি। আর সাদা মিষ্টি বা স্পঞ্জ মিষ্টিগুলো কিন্তু খুব বেশি মিষ্টি বা কোনো গাঢ় শিরার মিষ্টি হয় না, পাতলা শিরার মধ্যে এই মিষ্টিগুলো খেতেই ভালো লাগে, যেহেতু এগুলো স্পঞ্জ rosogolla. তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনি এই মিষ্টিগুলো এই শিরার মধ্যে দিবেন তখন কিন্তু চুলার আঁচটা কোনোভাবেই কমানো যাবে না। চুলার আঁচটা বাড়িয়ে রেখে একটা একটা করে মিষ্টি দিবেন। কারণ হচ্ছে যদি এই পর্যায়ে যে পাত্রের মধ্যে বা এই পানির মধ্যে যখন আপনি এই মিষ্টিটা দিবেন তখন যদি এর তাপমাত্রাটা কমে যায় তাহলে কিন্তু মিষ্টিটা চুপসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন এটা ঢাকনা ঢেকে আমি জাল করে নেব 30 মিনিটের মতো। 30 মিনিট পর যদি মনে হয় যে এই চিনির শিরাটা একটু গাঢ় হয়ে গিয়েছে তখন আপনি এর মধ্যে পানি অ্যাড করে দেবেন। তবে পানিটা অবশ্যই ফুটন্ত গরম হবে। আমি একটু চেক করে নিচ্ছি যে শিরাটা গাঢ় হয়েছে কিনা। না, শিরাটা গাঢ় হয়নি, জন্য আমি এখানে কিন্তু পানি এক্সট্রা করে অ্যাড করিনি।
এখন আরও 10 মিনিট মতো আমি এটা ঢাকনা ছাড়া জাল করে নিচ্ছি। এরপরে একটা মিষ্টি আমি এখানে উঠিয়ে নিয়ে চেক করে নিচ্ছি আসলে মিষ্টিটা খুব ভালোভাবে কুক হয়েছে কিনা। তো এটা চেক করে নিয়ে ফার্স্ট টাইম একটা গ্লাসের মধ্যে পানি নিয়েছি, তারপরে এই মিষ্টিটার মধ্যে ছেড়ে দিলাম। যদি তলানিতে মিষ্টিটা পড়ে যায় তাহলে বুঝতে পারবেন মিষ্টিটি খুব ভালোভাবে কুক হয়েছে। আর যদি মিষ্টিটি ভেসে ওঠে তাহলে বুঝবেন যে মিষ্টিটি কুক হয়নি, তাহলে আরও কিছুক্ষণ সময় এটা আপনি জাল করে নেবেন। তো যাই হোক, মিষ্টিটা কুক হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে এটা রেস্টে রেখে দিব একদমই ঘড়ি ধরে 12 ঘন্টার জন্য। আপনারা যদি হাতে সময় না থাকে তাহলে এটা রেস্টে রেখে দেবেন কমপক্ষে 6 ঘন্টা। ফিরে এলাম 12 ঘন্টা পর। একটা মিষ্টি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে আসলে এই মিষ্টিগুলো কতটা রস চুপ করে নিয়েছে। দেখেন মাশাআল্লাহ, অনেক কিন্তু এটা স্পঞ্জি হয়েছে। আর স্পঞ্জ মিষ্টির ক্ষেত্রে যেটা বোঝার উপায় সেটা হচ্ছে যখন আপনি চাপ দেবেন ভেতর থেকে সমস্ত রস বের হয়ে আসবে আর মিষ্টিটা চুপসে যাবে। আবার যখন ছেড়ে দেবেন মিষ্টিটা কিন্তু তার আগের জায়গায় ফিরে আসবে। তো এটাই হলো স্পঞ্জ মিষ্টির বৈশিষ্ট্য। এখন মিষ্টিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন কালারটা কতটা বেশি সুন্দর হয়েছে। আশা করছি এই প্রসেসে যদি আপনি সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমি যে যে পরিমাণ ইউজ করেছি ইউজ করে এভাবে মিষ্টিটি বানান তাহলে আশা করছি আপনার মিষ্টিটিও একদম পারফেক্ট হবে। এখন একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি আসলে ভিতরটা কতটা বেশি সফট আর নরম তুলতুলে হয়েছিল। দেখেন মিষ্টিটা চাপ দিয়েছি, তারপরে ছেড়ে দিয়েছি, মিষ্টিটা কিন্তু তার আগের জায়গায় এসে গিয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।